হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন লাইভে আছি। আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করেন প্লিজ। আমি বুঝতে পারছি না আপনারা কেউ এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন কিনা। আমি এখন আছি Switzerland এর Zurich শহরের বেলভিউর পাড়ে। দেখুন বন্ধুরা, এখানে কত অতিথি পাখি আসছে। এরা সব এখানে কয়েক মাস, 3-4 মাস ধরে এখানটাতে আছে। দেখুন কি সুন্দর প্রকৃতির সাথে। এরা একটুও ভয় পায় না, কারণ এরা জানে এদেরকে লোকে কেউ ডিস্টার্ব করে না। আজকে এখানে অনেক সুন্দর ওয়েদার, অনেকদিন পর। এতদিন স্নো ছিল, তারপরে বৃষ্টিও ছিল, কুয়াশা। আজকে প্রায় 7-8 দিন পরে আপনার সুন্দর রোদ উঠেছে, সানি ডে, অনেক সুন্দর লাগছে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আজকের এই পরিবেশটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর লেকের পাড়টা।